আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার সম্মানিত শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব নূরানী কায়দার তাখতি নম্বর চার, ইয়া মাদ্দা। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকে প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়েছিলাম। ইয়া মাদ্দা, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। আজকে আমরা তার অনুশীলনটা পড়ব। ঠিক আছে, চলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দিনি, দাল ইয়া জের দি, নুন ইয়া জের নি, দিনি। এখানে দুটো ইয়া মাদ্দা আছে, ইয়া সাকিন, এখানেও ইয়া সাকিন। তার আগে দেখেন জের আছে, এর আগেও দেখেন জের আছে, তাহলে কি হবে? দুটো ইয়া মাদ্দা হবে, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ঠিক আছে, দিনি, দাল ইয়া জের দি, নুন ইয়া জের নি, দিনি, দাল ইয়া জের দি, নুন ইয়া জের নি, দিনি। ফিহি, ফা ইয়া জের ফি, হা জের হি, ফিহি। এখানে দেখেন ইয়া মাদ্দা, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। আর এটা হারাকাত, এটা তাড়াতাড়ি পড়বো। ফা ইয়া জের ফি, হা জের হি, ফিহি। ফা ইয়া জের ফি, হা জের হি, ফিহি। আরিনি, হামজা জবর আ, র জের রি, আরি, নুন ইয়া জের নি, আরিনি। এখানে ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ঠিক আছে, আর এই দুটো হয়ে গেছে হারাকাত, তাড়াতাড়ি পড়বো। হামজা জবর আ, র জের রি, আরি, আরি, নুন ইয়া জের নি, আরিনি। হামজা জবর আ, র জের রি, আরি, নুন ইয়া জের নি, আরিনি। কিতাবি, কাবজের কি, তা আলিফ জবর তা, কিতা, বা ইয়া জের বি, কিতাবি। এখানে দেখেন আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। এখানে ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ঠিক আছে, কিতাবি, কাবজের কি, তা আলিফ জবর তা, কিতা, বা ইয়া জের বি, কিতাবি।
উজিবু, হামজা পেশ উ, জিম ইয়া জের জি, উজি, বা পেশ বু, উজিবু। এখানে ইয়া মাদ্দা আছে, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের ইয়া মাদ্দা, এখানে এক আলিফ টান দিয়ে পড়বো। হামজা পেশ উ, বা পেশ বু, দুটো তাড়াতাড়ি পড়বো, কেন দুটো হারাকাত। হামজা পেশ উ, জিম ইয়া জের জি, উজি, বা পেশ বু, উজিবু। হামজা পেশ উ, জিম ইয়া জের জি, উজি, বা পেশ বু, উজিবু। ইওয়ারি, ইয়া পেশ you, wow আলিফ জবর ওয়া, ইওয়া। এখানে আলিফ খালি, আলিফের আগে কি আছে? জবর আছে, তাহলে কি হবে? আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ইওয়া, র ইয়া জের রি, ইওয়ারি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে কি আছে? জের আছে, ইয়া মাদ্দা, এক আলিফ টান দিয়ে পড়বো। ইওয়ারি, ইয়া পেশ you, wow আলিফ জবর ওয়া, ইওয়া, র ইয়া জের রি, ইওয়ারি, ইয়া পেশ you, wow আলিফ জবর ওয়া, ইওয়া, র ইয়া জের রি, ইওয়ারি। মাফাতিহু, মিম জবর মা, ফা আলিফ জবর ফা, মাফা, তা ইয়া জের তি, মাফাতি, হা পেশ হু, মাফাতিহু। এই মিম জবর হয়ে গেছে হারাকাত, তাড়াতাড়ি পড়বো। এখানে দেখেন আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। এখানে ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে টান দিয়ে পড়বো, ঠিক আছে? এটা হারাকাত, এটাকে তাড়াতাড়ি পড়বো। মাফাতিহু, মিম জবর মা, ফা আলিফ জবর ফা, মাফা, তা ইয়া জের তি, মাফাতি, হা পেশ হু, মাফাতিহু, মিম জবর মা, ফা আলিফ জবর ফা, মাফা, তা ইয়া জের তি, মাফাতি, হা পেশ হু, মাফাতিহু। রাজিকিনা, রা আলিফ জবর রা, জা জের জি, রাজি, কাফ ইয়া জের কি, রাজিকি, নুন জবর না, রাজিকিনা। এখানে আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। এটা যা হয়ে গেছে হারাকাত, জের আছে, এটাকে তাড়াতাড়ি পড়বো। আবার এখানে দেখেন ইয়া সাকিন আছে, ইয়া সাকিনের আগে কি আছে? জের আছে, তাহলে কি হবে? ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে এখানে এক আলিফ টান দিয়ে পড়বো। আর নুন জবর না হয়ে গেছে হারাকাত, এটাকে তাড়াতাড়ি পড়বো। রাজিকিনা, র আলিফ জবর র, জাজের জি, রাজি, কফ ইয়াজের কি, রাজিকি, নুন জবর না, রাজিকিনা, রা আলিফ জবর রা, জাজের জি, রাজি, কফ ইয়াজের কি, রাজিকি, নুন জবর না, রাজিকিনা। চলেন একবার পড়ে নে, তারপরে সাফাতে গিয়ে পড়ব। দিনি ফিহি আরিনি কিতাবি উজিবু ইওয়ারি মাফাতিহু রাজিকিনা। চলেন পরের সাফায় গিয়ে পড়ছি। ইবাদি, আইন জের ই, বা আলিফ জবর বা, ইবা, দাল ইয়া জের দি, ইবাদি। এখানে আলিফ খালি, আলিফের আগে কি আছে? জবর আছে, আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। এখানে ইয়া সাকিন আছে, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ইবাদি, আইন জের ই, বা আলিফ জবর বা, ইবা, দাল ইয়া জের দি, ইবাদি, আইন জের ই, বা আলিফ জবর বা, ইবা, দাল ইয়া জের দি, ইবাদি। আযাবি, আইন জবর আ, দাল আলিফ জবর দা, আযা, বা ইয়া জের বি, আযাবি। আর এটা হয়ে গেছে হারাকাত, জবর আছে। এখানে আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। এখানে ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে। আযাবি, আইন জবর আ, জাল আলিফ জবর দা, আযা, বা ইয়া জের বি, আযাবি। তামাসিলু, তা জবর তা, মিম আলিফ জবর মা, তামা, সা ইয়া জের সি, তামাসি, লাম পেশ লু, তামাসিলু। তা হয়ে গেছে হারাকাত, জবর আছে। এখানে আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো মিম। আর এখানে দেখেন সা, সা ইয়াজের সি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। এটা হয়ে গেছে হারাকাত, লাম পেশ লু, এটাকে তাড়াতাড়ি পড়বো। তামাসিলু, তা জবর তা, মিম আলিফ জবর মা, তামা, সা ইয়া জের সি, তামাসি, লাম পেশ লু, তামাসিলু। তা জবর তা, মিম আলিফ জবর মা, তামা, সা ইয়া জের সি, তামাসি, লাম পেশ লু, তামাসিলু। মাকাদিরু, মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। দাল ইয়া জের দি, মা ক দি, এখানে ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। র পেশ রু, মা কাদিরু, মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, দাল ইয়া জের দি, মা ক দি, র পেশ রু, মাকাদিরু, মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, দাল ইয়া জের দি, মাকাদি, র পেশ রু, মাকাদিরু। আখিহি, হামজা জবর আ, খ ইয়া জের খি, আখি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। আখি, হাজের হি, আখিহি, হামজা জবর আ, খ ইয়া জের খি, আখি, হাজের হি, আখিহি। বানিহি, বা জবর বা, নুন ইয়া জের নি, বানি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। বানি, হাজের হি, বানিহি, বা জবর বা, নুন ইয়া জের নি, বানি, হাজের হি, বানিহি। চলে। ইবাদি, আযাবি, তামাসিলু, মাকাদিরু, আখিহি, বানিহি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ইয়া মাদ্দার অনুশীলনটাও মোকাম্মল করলাম। এরপরে আমরা অ মাদ্দা পড়বো ইনশাআল্লাহ। চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।